প্রায় প্রতিদিনই আমি ছাদের উপরে উঠি এই মনোরম দৃশ্য দেখার জন্য। এমনিতে আজকে মেঘলা আকাশ, মেঘ যেন মন খারাপ করে রয়েছে, তার কারণে দৃশ্য কিন্তু আরও সুন্দর হয়ে উঠেছে। এদিকে দেখেন পাখির কলরব, প্রকৃতি যেন চঞ্চল হয়ে উঠেছে, পাখিরা যেন নীড়ে ফিরে চলেছে। কি অসাধারণ দৃষ্টি। আসলে বাড়ির ছাদের উপরে বিকেলবেলা সন্ধ্যার আগে আগে সব পরিবারে উঠে যে একটা আড্ডা দেয়া হয়, এর তুলনা কখনোই হয় না। তো যাদের ছাদ নেই তারা কিন্তু উঠানে, গাছের তলে, বিভিন্ন জায়গায় কিন্তু বসে আড্ডা দেয়। আসলে বিকেলবেলার আড্ডাটা যারা কাজকর্মে থাকে, চাকরি বাকরি করে, বিদেশে থাকে, ঢাকা শহরে থাকে, তারা কিন্তু খুবই মিস করে। আমি একসময় মিস করতাম, তো এখন এক সেকেন্ডও আমি উপভোগ করা ছেড়ে দেই না। কারণ এখন আমি চলে যাব আমার দোকানে। দোকানে যাওয়ার আগে মনটাকে প্রশান্তি দেওয়ার জন্য ছাদের উপরে উঠে আশেপাশে পরিবেশের দিকে একটু তাকাই। চারিদিকে সবুজ গাছগাছালি, যেমন দেখতে সুন্দর সবুজ রং, তেমনই কিন্তু হৃদয়টা জুড়ে যায়, ঠান্ডা হয়ে যায়, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় একটু ছাদের উপরে উঠলেই। উপরে কাপড় চোপড় মেলে দেওয়া আছে আমাদের। আকাশটা খুবই মেঘলা, অন্ধকারাচ্ছন্ন। কিছুক্ষণ পরে মাগরিব আজান পড়বে। আর এইদিকে পাখির কোলাহলে যেন কান পাতা যাচ্ছে না। আর পাখিরা ঝাঁকে ঝাঁকে একদিক থেকে আরেক দিক যে কোথায় যায় পাখিরাই বলতে পারবে। কলরব হয়তো শুনতে পাচ্ছেন খুবই, একটু পরে আরও প্রকট আকার ধারণ করবে। একসময় যখন বাইরে ছিলাম এই ধরনের সিচুয়েশনগুলো খুবই মিস করতাম, বাট এখন আর বাইরে যাওয়া হয় না। এই জন্য প্রতিটা মুহূর্ত যেন উপভোগ করতে পারি, মিস যেন না হয়। যেহেতু হায়াত অল্প দিনের আমরা বেঁচে থাকবো দুনিয়াতে, প্রতি সেকেন্ড প্রতি মিনিট যেন আমরা উপভোগ করতে পারি, সেটা যেন মিস না হয়। যা হয়েছে হয়েছে। তো কার ছাদের উপরে উঠে আশেপাশে তাকাতে ভালো লাগে কমেন্ট সেকশনে জানাই দিবেন। আমি জানি এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না যে বিকেলবেলা পরন্ত বিকেলে ছাদের উপরে উঠে এমন কেউ নাই যে ভালো লাগবে না। প্রত্যেকটা লোককেই ভালো লাগার কথা, কারণ প্রকৃতি এমন একটা জিনিস যেটা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। পাখিগুলো চলছে নীড়ে নীড়ে ফিরে যাচ্ছে পাখিরা, এক একজনের নীড় এক এক গন্তব্যস্থলে। এখানে পাশে যে আমার বাঁশঝাড় রয়েছে, গাছগাছালি রয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ পাখির নীড় রয়েছে। এখানে ওরা রাত কাটাবে।
Okay, bye.